বন্ধুরা, আপনি কি আপনার মোবাইলের স্টোরেজ খালি করতে চান? আপনার মোবাইলের ফোন মেমোরি যদি ফুল হয়ে যায় আর আপনি যদি জানতে চান কিভাবে মোবাইল স্টোরেজ খালি করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আমি তিনটে এমন সেটিংসের কথা বলবো যার মাধ্যমে আপনি কোনো কিছু ডিলিট না করেই আপনার ফোন মেমোরির অনেক জায়গা খালি করে নিতে পারেন। তাহলে চলুন এটি দেখে নিই। তো এর জন্য সবার প্রথম সেটিংসটি হলো, এর জন্য আপনি আপনার মোবাইলে যে অ্যাপগুলি সবথেকে বেশি ব্যবহার করেন, যেমন ইউটিউব হতে পারে, ফেসবুক হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, এ সমস্ত অ্যাপগুলি আমরা খুব বেশি ব্যবহার করে থাকি। তো আমাদের যেটি করতে হবে, এই সমস্ত অ্যাপগুলি আমাদের মোবাইল স্টোরেজের যতটুকু জায়গা দখল করে আছে সেই সব জায়গাগুলিকে ফাঁকা করতে হবে। তো তার জন্য আপনি আপনার মোবাইলের ইউটিউব অ্যাপ্লিকেশনটির ওপর কিছুক্ষণ টাচ করে ধরবেন। তো কিছুক্ষণ টাচ করে ধরলেই এখানে আপনারা অ্যাপ ইনফো নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এরপর আপনারা এখানে স্টোরেজ অ্যান্ড ক্যাচ নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। বন্ধুরা, কোনো কোনো ফোনে এই জায়গায় স্টোরেজ ইউজেস নামে অপশনটি থাকতে পারে, তার ওপর ক্লিক করতে হবে। এবার আপনারা আমার এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে ক্যাচ ডাটা রয়েছে তিনশো তেষট্টি এমবির, যেটি কোনো আমার কাজের নয়, এটিকে ধরে নিতে পারেন মোবাইলের আবর্জনা টাইপ। এই তিনশো তেষট্টি এমবি আমার মোবাইল মেমোরির জায়গা দখল করে রয়েছে, তাই এটিকে আমাদের ডিলিট করে দিতে হবে। তো তার জন্য ক্লিয়ার ক্যাচ এর ওপর ক্লিক করে দিতে হবে। তারপর দেখতে পাবেন এরকমভাবেই এখানে যে স্টোরেজ দখল করে থাকবে সেটি ডিলিট হয়ে যাবে, তার সাথে সাথে আমার ফোন মেমোরির জায়গা ফাঁকা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যখন ইউটিউব ওপেন করে ব্যবহার করতে থাকেন তখন এই জায়গাগুলি অটোমেটিকভাবেই ভর্তি হতে থাকে। এবার এখানে আমি ক্লিন করে দিয়েছি, এর সাথে সাথেই আমার ফোন স্টোরেজ তিনশো তেষট্টি এমবি ফাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা, ঠিক এরকমভাবেই আপনি যেসব অ্যাপগুলি বেশি ব্যবহার করে থাকেন এক এক করে সব অ্যাপগুলি ক্লিয়ার ক্যাচ করে নেবেন, তাহলেই আপনার ফোন স্টোরেজ অনেকটাই ফাঁকা হয়ে আসবে। এবার আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। এখান থেকে বেরিয়ে এসে এবার দ্বিতীয় যে সেটিংসটির কথা বলবো সেটির জন্য সবার প্রথমে আপনি আপনার মোবাইলের গ্যালারিটি ওপেন করে নেবেন। এরপর এখানে নিচে অ্যালবামে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা রিসেন্টলি ডিলিটেড নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এবার এখানে আপনারা দেখতে পারবেন এখানে সেই সমস্ত ফটো বা ভিডিওগুলি থাকবে যেগুলি আপনি অনেক দিন আগে আপনার মোবাইল থেকে ডিলিট করে দিয়েছিলেন। আসলে আমরা যে সমস্ত ফটো বা ভিডিওগুলি গ্যালারি থেকে ডিলিট করে দিই সেগুলি একদম মোবাইল থেকে পুরোপুরি ডিলিট না হয়ে তিরিশ দিন এখানে থেকে যায়। তিরিশ দিন পর অটোমেটিকভাবেই এখান থেকে সেই ফটো বা ভিডিওগুলি ডিলিট হয়ে যায়। তার আগে এখান থেকে কোনো ফটো বা ভিডিও আমাদের মোবাইল থেকে ডিলিট হয় না, যার ফলে আমাদের ফোন স্টোরেজ ফাঁকাও হয় না।
তাই আমাদের ফোন স্টোরেজ ফাঁকা করতে হলে এখান থেকেও আমাদের এই ডিলিট হওয়া ফটো বা ভিডিওগুলিকে আরেকবার ডিলিট করতে হবে। তো সেটি করার জন্য কোনো একটি ছবি বা ভিডিওর ওপর প্রেস করে সেটি সিলেক্ট করে নেবেন। এরপর ওপরের ডান দিকে থ্রি ডটের ওপর ক্লিক করতে হবে। তারপর সিলেক্ট অল অপশনের ওপর ক্লিক করে ওপরে এই ডিলিট লোগোর ওপর ক্লিক করতে হবে। তারপর নিচে আরেকবার এই ডিলিট অপশনের ওপর ক্লিক করলেই এখান থেকে সমস্ত ফটো ভিডিওগুলি ডিলিট হয়ে যাবে। তার সাথে সাথে আপনার ফোন স্টোরেজটি ফাঁকা হয়ে যাবে। এবার তৃতীয় যে সেটিংসের কথা বলবো সেটির জন্য আপনারা যেটি করবেন, আপনার মোবাইলে এমন অনেক অ্যাপ থাকবে যেগুলি আপনি একবার ব্যবহার করে ছেড়ে দিয়েছেন, দ্বিতীয়বার আর ব্যবহার করেননি। এবার এমন হতে পারে আপনার মোবাইলে অনেক দিন ধরেই সেই অ্যাপগুলি পড়ে আছে, তো আপনাদের সেই সমস্ত অ্যাপগুলিকে ডিলিট করে সরিয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, যেসব অ্যাপ আপনি ব্যবহার করেন না সেই সমস্ত অ্যাপগুলি আপনার ফোনে রাখার কোনো মানে হয় না, তো সেই সব অ্যাপগুলিকে ডিলিট করে দেওয়াই ভালো, কারণ এই সব অ্যাপগুলি আপনার ফোন মেমোরি বা ফোন স্টোরেজের অনেক জায়গা দখল করে থাকে। তো চলুন এখানে আমি আমার ফোনের অপ্রয়োজনীয় অ্যাপগুলি এইভাবে পরপর ডিলিট করে দিই, কারণ এই অ্যাপগুলি আমাদের মোবাইল স্টোরেজের অনেক জায়গা দখল করে নেয়। তো যদি আমি অ্যাপগুলি ডিলিট করে দিই তাহলে আমার ফোন স্টোরেজের অনেক জায়গা ফাঁকা হয়ে যাবে। তো বন্ধুরা, এরকমভাবেই এই তিনটি সেটিংসের মাধ্যমে আপনি আপনার ফোনের জায়গা বা ফোন মেমোরির জায়গা বা ফোন স্টোরেজের জায়গা ফাঁকা করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।